আজকে আমি একটা খুব গভীর প্রশ্ন নিয়ে বসেছি। আমি কি নিজেকে সত্যি ভালোবাসি, নাকি শুধু অভিনয় করে চলেছি? এখন আপনি ভাবছেন এইটা আবার কি কেস? <laughs> আসলে আমার মনের ভিতরে সারাক্ষণ দুইটো মানুষ লড়াই করে। সেই দুইটা মানুষ কে কে? একদিকে হচ্ছে আলো, সবসময় পজিটিভ, সবসময় পজিটিভ ভাবনা নিয়েই থাকে। আর একদিকে হচ্ছে ছায়া, সবকিছুর নেতিবাচক দিক খুঁজে বের করে। চলেন তাহলে ওদের কথাও একটু শোনা যাক। আহা, তুমি তো দারুণ! তুমি প্রতিদিন নিজেকে একটু একটু করে ভালোবাসতে শিখছো, নিজের যত্ন নিচ্ছ, নিজেকে সময় দিচ্ছ, এটাই তো অনেক বড় ব্যাপার। <laughs> এইসব কথা শুনলেই গা জ্বলে যায়। নিজেকে ভালোবাসছো বলছো, হুম, কিভাবে? সকালবেলা ঘুম থেকে উঠে আয়নায় তাকিয়ে নিজেকেই তো সহ্য হয় না। ভালোবাসা না রে ভাই, অভিনয়। শুধু দেখানোর জন্য মুখে হাসিটা রয়েই যায়।
হুম, সত্যিই তো। আমি কি করি? যখন কষ্ট পাই তখন সবার সামনে হাসি, নিজের দুঃখগুলো কাউকে বলি না। তাহলে কি আমি অভিনয় করছি?
ধুর, কষ্ট হলে কি মানুষ হেসে কথা বলতে পারবে না? নিশ্চয়ই পারবে। হাসি মানেই অভিনয় নয়, হাসি মানে শক্তি। নিজেকে ভালোবাসলে তুমি নিজের জন্য দাঁড়াতেও শিখবে। তুমি <laughs> তুমিই বরং বলো, মুখোশ পরে বেঁচে থাকাকে ভালোবাসা বলে চালিয়ে দিচ্ছ? হুম, ভেতরে ভেতরে কষ্টে পুড়ছো আর বাইরে দেখাচ্ছ আমি ঠিক আছি, তাই তো? <laughs> এটাই তো অভিনয়। আচ্ছা, ভালোবাসা কি মানে নিজের কষ্ট ঢেকে রাখা, নাকি নিজের দুর্বলতাগুলো মেনে নেওয়া? আমি তো অনেক সময় নিজেকে নিজেই বুঝি না। নিজেকে ভালোবাসা মানে নিজের সব দিককে গ্রহণ করা, ভালো মন্দ, সুখ দুঃখ সব। নিজেকে ভালোবাসা মানে আমি কষ্ট পাচ্ছি এটাও সাহস করে বলা।
তুমি ভয় পাও বলে তাই তো মুখটা খুলতে পারো না। তুমি জানো তুমি ভেতরে কতটা একা, নিজের সঙ্গে কথা বলার সাহস হারিয়ে ফেলেছো একদম। এটা যদি ভালোবাসা হয় তাহলে সেটা বড়ই একলা একটা ভালোবাসা, তাই তো আলো? হয়তো আমি মাঝে মাঝে অভিনয় করি, হয়তো আমি ভয় পাই, কিন্তু আমি শিখছি একটু একটু করে। আমি কাঁদি, আবার উঠে দাঁড়াই, নিজেকে নিয়ে আবার নতুন করে ভাবি। আর এই চেষ্টাকেই হয়তো নিজের প্রতি ভালোবাসা বলে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা জাস্ট একটু এক্সপেরিমেন্ট করলাম, জানি না কি হয়েছে না হয়েছে। তো প্রথম দিন একটুখানি গন্ডগোল হতে পারে, বাট একটু এক্সপেরিমেন্ট করে দেখলাম যে বিষয়টা ঠিকঠাক করতে পেরেছে কি না। তো কেমন লাগলো জানিও। তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে কোনো একদিনকে। টাটা।